ফ্রেন্ডরা সবাই মিলে চলে আসছি Mr Royal kitchen. উষ্ণ বাতাস আর ঠান্ডা আবহাওয়ার মাঝে একজন আরেকজনের মনের কথা আদান প্রদান। মাঝে মধ্যে মনে হয় কি ফুড ব্লগিং শুরু করে দেয়, বাট এত টাকা কোথায় পাবো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাসা থেকে নিচে নামার পর মাত্র 3 থেকে 4 মিনিট লাগে এই restaurant এ আসতে। restaurant এর প্রত্যেকটা ভিউ দেখার পর এত বেশি শান্তি লাগতেছে, আর উষ্ণ বাতাস ঠান্ডা আবহাওয়ার মাঝে ফ্রেন্ডরা মিলে গল্প করতে করতে একজনের কথা আরেকজনের আদান প্রদান করতে বেশ ভালোই লাগছে। কারণ এই গরমের মধ্যে এরকম খোলামেলা একটা ঠান্ডা আবহাওয়ার মাঝে কথা বলতে গল্প করতে অনেক বেশি ভালো লাগে, তাই না? যাই হোক, এটা হচ্ছে Mr Royal kitchen, আমাদের বাসার সামনে খুব সুন্দর একটা restaurant. আর আমাদের বাসা থেকে নিচে নামার পর মাত্র 3 থেকে 4 মিনিট লাগে এই restaurant এ আসতে। এটা একদমই নতুন হয়েছে, তো ভাবলাম আজকে আপনাদের সাথে কেননা শেয়ার করি। আর দেখি হয়তো বুঝতে পারতেছেন কতটা যে বাতাস, তাই না? আর আর্টিফিশিয়াল ডিজাইনগুলো খুবই ভালো লাগছে। আর এই হচ্ছে Mr Royal kitchen. যাই হোক, বাচ্চাদের খেলারও প্লেস আছে। এবার আমি যেটা করব, নিচে নামবো, কারণ আমি ছাদে চলে আসছি আপনাদেরকে একটু ঘুরে দেখানোর জন্য। তা আমি যেটা করছিলাম, দোতলায় খাবার অর্ডার করে উপরে চলে গিয়েছিলাম। খাবার অর্ডার করার পর ওরা আমাদেরকে 30 থেকে 35 মিনিটের মতো টাইম নিয়েছে মানে খাবারটা তৈরি করতে। তো ওরা বলছিল এই টাইমটা আপনারা চাইলে উপরে যে কিছু ছবি বা ভিডিও করতে পারেন। তো যেই কথা সেই কাজ, আমরা উপরে যেয়ে ছবি তুলেছি, ভিডিও করছি। আর আপনারা হয়তো অনেকেই দেখেছেন, কিছু কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করছি কিন্তু, তাই না? আচ্ছা যাই হোক, আমি একটু চারিদিক দিয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের সাথে আসলে restaurant টা দেখতে কেমন। যদিও কিন্তু আমি ফুড ব্লগার না, ফুড ব্লগিং করি না, তারপরও মাঝে মধ্যে restaurant এ বা কোথাও গেলে সেটা আপনাদের সাথে একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আর এই কিউট বেবিটা আমার সাথে অনেক গল্প করতেছিল, খুবই কিউট, মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। আর এই তো খুব সুন্দর একটা restaurant, যদিও আমি এত সুন্দর করে দেখাতে পারি না। আর এই হচ্ছে Mr Royal kitchen. যাই হোক, আমরা যেটা করছি, কিছু খাবার অর্ডার করছি, খাবারটা তৈরি হচ্ছে। আর এর মধ্যে আমরা অনেকগুলি ছবি তুলছি, ভিডিও করছি। আসলে একজন ব্লগার হলে যা হয় আর কি, শুধুমাত্র আমি ব্লগার আর কেউ না। ছবি ও ভিডিও করতে করতে ফাইনালি আমাদের খাবার চলে আসছে। আমরা যেটা করছিলাম Pizza আর হচ্ছে ড্রিঙ্কস অর্ডার করছিলাম। তো এই যে আমাদের খাবার এসে পড়েছে। সবচাইতে বড় কথা ওদের বিহেভিয়ারটা অনেক ভালো ছিল, সেই সাথে ওদের খাবারের মানও ভালো। মাঝে মধ্যে মনে হয় কি ফুড ব্লগিং শুরু করি, বাট ফুড ব্লগিং করতে অনেক টাকা লাগে, এত টাকা কোথায় পাবো? আচ্ছা যাই হোক, ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। আপনারাও কি এই restaurant এ আসতে চান কিনা সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, চাইলে লোকেশনটা অবশ্যই দিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।